Welcome to my channel. তোমরা যারা বিভিন্ন সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য একটা খবর নিয়ে চলে এসেছি। খবর বলবো না, খারাপ খবর নিয়েই চলে এসেছি। তো পশ্চিমবঙ্গে সরকারি চাকরির যে সমস্ত পরীক্ষা আপাতত দু হাজার চব্বিশের হওয়ার কথা রয়েছে, যেগুলো বেসিক্যালি ডাব্লিউবিসিএস বা পিএসসি যেই পরীক্ষাগুলোর মাধ্যমে সরকারি চাকরির নিয়োগগুলো হয়, সেই পরীক্ষাগুলো কিন্তু আপাতত পিছিয়ে যাচ্ছে বা আপাতত হচ্ছে না। কেন হচ্ছে না সেগুলো নিয়ে বিস্তারিত আসছি। তো ব্যাপারটা নিয়ে পুরোপুরি আলোচনা করব, ভিডিওর শেষ পর্যন্ত থাকো। যারা চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সমস্ত চাকরির পরীক্ষার ইনফরমেশান তোমরা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। বিষয়টা হচ্ছে যে ওবিসি, কিছুদিন আগেই কিন্তু ওবিসি ক্যান্সেল হয়েছে অনেকের ওবিসি সার্টিফিকেট। তো অনেকেই এমন রয়েছে যে ওবিসি সার্টিফিকেট অনুযায়ী ফর্ম ফিল আপ করে দিয়েছিল। তো পরীক্ষার এখন যদি ঘোষণা হয় তাহলে তাদের তো ওবিসি ক্যান্ডিডেচারই ভ্যালিড নয়, তারা কীভাবে পরীক্ষা দেবে সেই বিষয়ে ভাবতে গিয়ে কিন্তু আপাতত পরীক্ষাগুলো পিছিয়ে দেওয়া হচ্ছে। এবার অনেকের প্রশ্ন হবে যে যেই পরীক্ষাগুলো নিয়োগ শুরু হয়ে গেছে সেগুলোর কী হবে, সেটা নিয়েও আসছি। ডাব্লিউবিসিএস এবং পিএসসি বা পশ্চিমবঙ্গের অন্যান্য যে সমস্ত চাকরি রিক্রুটমেন্ট হওয়ার কথা রয়েছে দু হাজার চব্বিশে কিছুদিনের মধ্যে বা দু চার মাসের মধ্যে, সেগুলোর কী পরিণতি হতে চলেছে ভিডিওর শেষ পর্যন্ত দেখে নাও, জানতে পারবে। প্রথমত দেখো, একটা নিউজ পোর্টাল থেকে এগুলো পেয়েছি, তো সেগুলো একটু শেয়ার করে দিলাম। পশ্চিমবঙ্গে দেখে নাও যা রয়েছে খবর। পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচনের মাঝে কলকাতা হাইকোর্ট ওবিসি সার্টিফিকেট নিয়ে এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল। আদালত দু হাজার দশ সালের পরবর্তী ওবিসি শংসাপত্র নির্দিষ্ট নিয়ম না মেনে তৈরি হওয়ায় বাতিল করে দিয়েছে, যার জেরে এক ধাক্কায় পাঁচ লক্ষ কিন্তু ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। যদিও কলকাতা হাইকোর্টের এই রায় মানতে নারাজ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গেছে সেই কারণে রাজ্য সরকার হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করার প্রস্তুতি নিচ্ছে। সেটা তো পরের বিষয়, এখন পরীক্ষাগুলো নিয়ে কী হচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করি। এবার দেখো, এদিকে ওবিসি শংসাপত্রগুলি বাতিলের কারণে এবার চাকরি প্রার্থীদের মাথায় হাত পড়লো। আদালতের আদালতের রায়ের কারণে আপাতত ডব্লিউবিসিএস সহ অন্যান্য চাকরির প্রক্রিয়া, যেমন পিএসসির মিসলেনিয়াস হওয়ার কথা ছিল, ক্লার্কশিপ হওয়ার কথা ছিল, সেগুলোও রয়েছে, থামিয়ে দেওয়ার থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ সরকার। আপাতত কিন্তু পরীক্ষাগুলো হচ্ছে না, যেটা মোটামুটি অ্যাপ্রক্সিমেট বা টেন্টেটিভ ডেট আমরা ভেবেছিলাম পরীক্ষা, সেইটা সময় কিন্তু হচ্ছে না। প্রশাসনিক সূত্রের দাবি, শীর্ষ আদালতে গিয়ে আপাতত প্রাথমিকভাবে অন্তত স্থগিতাদেশ পাওয়ার চেষ্টা হবে, বাকি প্রক্রিয়া আদালতের নির্দেশের পরে সিদ্ধান্ত নেওয়া হবে পরবর্তী সময়। বিশেষজ্ঞদের একাংশ হাইকোর্টের রায়ে মাথায় হাত পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থীদের মতে, আদালতের রায়ের চাকরিরতদের কোনো সমস্যা না হলেও যারা চাকরি পাচ্ছে, চাকরি অলরেডি হয়ে গেছে, তাদের কোনো সমস্যা নেই। বলা হয়েছিল ওবিসি যদি তাদের সার্টিফিকেট যেহেতু যদি তারা দু হাজার দশের পরে হয় সেক্ষেত্রে সমস্যা নেই যারা চাকরি পেয়ে গেছে, কিন্তু যারা চাকরি এখনও পায়নি তাদের সমস্যা হতে পারে। চাকরি প্রার্থীরা অবশ্যই অসুবিধায় পড়বেন বলা আছে, কারণ যে কোনো নিয়োগের ক্ষেত্রে শূন্যপদের নিরিখে সাধারণ তপশিলি জাতি ওবিসি, আমরা জানি যে যখন ফর্ম ফিল আপ হয় তখনই সেই হিসাবেই ফর্ম ফিল আপও কিন্তু হয় এবং ওবিসিদের জন্য আলাদা রিজার্ভেশন থাকে। তো যদি শংসাপত্রটাই তাদের বাতিল হয়ে যায় তাহলে তাদের রিজার্ভেশনটা দেওয়া হবে কী করে? তাহলে তাদেরকে বাদ দিয়ে রোস্টার তৈরি সম্ভব নয়। তাই আপাতত ডব্লিউবিসিএস সহ অন্যান্য চাকরির নতুন প্রক্রিয়া থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। বুঝতে পারছেন ব্যাপারটা কি হচ্ছে? এবার বিষয়টা হচ্ছে যেই পরীক্ষাগুলো চলছে প্রসেসিং হয়ে গেছে অলরেডি, যেমন এছাড়াও নবান্ন সূত্রে জানা গেছে সুপ্রিম কোর্টে এখন যেহেতু গ্রীষ্মকালীন ছুটি হয়েছে, তাই কলকাতা হাইকোর্টের রায়ের কারণে কোনো পদক্ষেপ নেওয়া যাচ্ছে না, এখন তো নেওয়া যাচ্ছে না। তাই আদালতের কাজ পুরোপুরিভাবে শেষ হলে রাজ্যের আবেদন জমা পড়বে, রাজ্য থেকে আবেদন করা হবে যাতে ওবিসি সার্টিফিকেটগুলো ভ্যালিড করা হয় বা কিছু ব্যবস্থা কীভাবে কী করা যাবে সেই জন্য হয়তো সুপ্রিম কোর্টে আবেদন করতে চলেছে। তবে পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি হাইকোর্টের রায় বের হওয়ার আগে থেকেই নিয়োগের প্রক্রিয়া চলছিল। পিএসসির যে পরীক্ষাগুলোর প্রক্রিয়া চলছিল অলরেডি এই রায় বের হওয়ার আগেই, সেখানে কিন্তু যোগ্যদের ডাকা হয়েছে, ইন্টারভিউ নেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আদালতের রায় কোনোভাবে বাধাপ্রাপ্ত হবে না বলেই মনে হয়। সেক্ষেত্রে হয়তো দেখা যাবে যারা ওবিসি ক্যান্ডিডেট ছিল তাদের ক্যান্ডিডেচারটা এখন কিছু প্রবলেম করা হচ্ছে না, তাদের কিন্তু নিয়োগটা হয়ে যাবে। ঠিক আছে, এবার দেখা যাক কী কী পরবর্তী সময় নতুন কোনো আপডেট আসে কিনা। যাদের ওবিসি সার্টিফিকেট ভ্যালিড ইনভ্যালিড হয়ে গেল দু হাজার দশের পরে, তাদের নিশ্চয়ই কোনো প্রসেস থাকবে। ওখানে তো সবাই অযোগ্য ছিল না ওবিসি ওবিসি হওয়ার থেকে, অনেকে যোগ্য ওবিসি সার্টিফিকেট ছিল, সেগুলো কিভাবে আবার নতুন করে করা যায় তার প্রসেস নিশ্চয়ই খুব তাড়াতাড়ি শুরু হবে এবং কিভাবে আবার নতুন করে সার্টিফিকেটটা রিনিউ করতে হবে সেই নিয়ে কিছু আপডেট নিশ্চয়ই দেওয়া হবে এবং আপডেট পাওয়ার সাথে সাথে চ্যানেলে শেয়ার করে দেবো। আপনারা চ্যানেলের সাথে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী সময় আবার অনেক ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। এখানে রাখলাম। Thanks for watching.